আপনার কি কখনো এরকম মনে হয় যে একটি বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা করেন কিন্তু কোনো সমাধানে বা সিদ্ধান্ত পৌঁছাতে পারেন না, বরঞ্চ ওইটা আপনার জন্য আরো ক্ষতিকারক হয়ে যায়? তাহলে বুঝতে হবে আপনি Overthinking এ ভুগছেন। আসলে Overthinking কি? দেখা যায় যে আমরা একটি বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা করি এবং তার সমাধানে না পৌঁছে বরঞ্চ এটা উদ্বিগ্নতা, মানসিক চাপ এবং সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকে। এর ফলে আমাদের পারিবারিক, সামাজিক এবং কর্মজীবন ব্যাহত হয়। তো এই Overthinking আসলে কত প্রকার ও কি কি? সাধারণত দুই প্রকার হয়ে থাকে। একটি হলো যে ওরি, যেটা নিয়ে আমরা ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা থাকি যে আমাদের কি হবে, কি করব, কি করলে এটা করলে না হবে, এই জন্য আমরা সবসময় ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করে থাকি। আর একটা হলো রিউমিনেশন, আমরা অতীত নিয়ে সবসময় বেশি চিন্তা করি। অতীতে আমাদের ভুল ভ্রান্তি এবং আমাদের যে কাজকর্ম থেকে আমরা যে ভুল ভ্রান্তি হচ্ছে সেই জন্য আমরা সবসময় বর্তমানকে নষ্ট করি। তো আপনার যদি এরকম Overthinking হয়ে থাকে যেটা আপনার পারিবারিক, সামাজিক, কর্মজীবন এবং ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে, তাহলে Overthinking না করাই ভালো হয়। Overthinking আসলে কেন হয় বা এর পিছনে কারণটা কি? প্রথম কারণ হলো যে দুশ্চিন্তা বা ভয়। দেখা যায় যে আমাদের একটা অযাচিত দুশ্চিন্তা বা মনের কোনো অজানা ভয় আমাদের চিন্তাকে খারাপ দিকে নিয়ে ফেলে এবং আমাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দেয়। পূর্বের কোনো ট্রমার অভিজ্ঞতা থাকে, আমি একটা আজকে একটা কাজ করলাম, এই ধরনের কাজ আমি আগে ব্যাহত হয়েছে বা ব্যর্থ হয়েছি, তখন আমার বর্তমান কাজটাকে চিন্তার ক্ষেত্র আরও পরিসরে বাড়িয়ে দেয়, তখন আমাদের নর্মাল কাজ করতে কষ্ট হয়ে যায়। পারফেকশনিজম, আমি কাজটা অতি সূক্ষ্মভাবে সব দিকে মেনটেন করে সুন্দরভাবে করতে গেলে আমাদের দুশ্চিন্তা আরও বেড়ে যায়। আত্মবিশ্বাসের অভাব, দেখা যায় যে আমাদের ভিতরে যদি নিজের কাজের প্রতি নিজের সন্দেহ থাকে, আমাদের কনফিডেন্ট কম থাকে, তাহলে দেখা যায় কাজটা নিয়ে আমাদের অনেক বেশি দুশ্চিন্তা করতে হয়। এবং সবচেয়ে বড় কথা হলো পরিশেষে যেটা দেখা যায় যে যদি আমরা কোনো কাজটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে যাই, তাহলে দেখা যায় যে আমরা অনেক বেশি দুশ্চিন্তাগ্রস্ত করে ফেলি কাজটির সমাধানের জন্য। তো এই সব কারণগুলি দেখা যায় যে সাধারণত Overthinking এর জন্য দায়ী। Overthinking আসলে কি কি কারণ বা উপসর্গ আমাদের ভিতর পরিলক্ষিত হয়? প্রথমত হলো যে আমাদের ঘন ঘন মাথা ব্যথা হয়, মানসিক অবসাদ হয়, ঘুমের সমস্যা হয়ে থাকে এবং দেখা যায় যে আমরা একটি বিষয় নিয়ে অনেক বেশি চিন্তা করি এবং সমাধানে পৌঁছাতে পারি না। সিদ্ধান্তহীনতা এর একটি বড় কারণ এবং দেখা যায় যে আমরা আত্মসমালোচনা করি, দেখা যায় যে নিজের দোষ ত্রুটি নিজের খোঁজার চেষ্টা করি, যার ফলে আমাদের আরো বেশি সমস্যা হয় এবং দেখা যায় যে উদ্বেগ এবং মানসিক চাপ বেড়ে যায়। তো Overthinking আসলে নিউরোবায়োলজি কি? দেখা যায় যে ডোপামিনের তারতম্যের ফলে এরকম সমস্যা হয়ে থাকে। প্রিফ্রন্টাল কর্টেক্স, যেখানে আমরা লজিক, বিচারাধীন এবং পরিকল্পনা করি, সেটা হাইপার অ্যাক্টিভ হয়ে গেলে আমাদের Overthinking আরো বেড়ে যায়। এবং দেখা যায় অ্যামিগডালা ব্রেনের একটি অংশ, যেখানে আমরা ভয় এবং দুশ্চিন্তা নিয়ে বেশি ই করে থাকি। দেখা যায় যে আমাদের এই সমস্যাগুলো যখন Overthinking বেশি হয় তখন অ্যামিগডালা হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং তা তখন আমাদের ভয় এবং দুশ্চিন্তা আরো বাড়িয়ে দেয়। তো এই লক্ষণ এবং নিউরোবায়োলজি সম্বন্ধে জানা গেল। তো আমাদের এটা থেকে দূরে থাকতে হবে এবং এই লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে আপনার মনে হয় Overthinking এ ভুগছেন এবং মানসিক রোগ বিশেষজ্ঞ পরামর্শ নেওয়া অতীব জরুরি। সাধারণ মানুষের তো Overthinking হয় এবং কিছু কিছু মানসিক রোগও আছে দেখা যায় যে Overthinking জন্য দায়ী, যেমন অ্যাংজাইটি ডিসঅর্ডার। এর মধ্যে জেনারেল অ্যাংজাইটি ডিসঅর্ডার, দেখা যায় যে এই অ্যাংজাইটি ডিসঅর্ডার হলে আমরা অনেক বেশি চিন্তা করি। ডিপ্রেশন, যেখানে আমরা চিন্তা এবং ভাবনায় আমাদের অনেক বেশি ভাবিয়ে তোলে, যার জন্য আমাদের মন খারাপ, বিষণ্ণতা এগুলো দেখা যায়।
অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, দেখা যায় যে আমরা একটা কাজ নিয়ে অনেক বেশি চিন্তা করি এবং পরবর্তীতে এই কাজটা বা দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য আরেকটা কাজ করি, কম্পালশন করি, যাতে আমাদের দুশ্চিন্তা আরও বাড়িয়ে দেয়। পার্সোনালিটি ডিসঅর্ডার, যেখানে আমাদের আবেগ এবং মন নিয়ে অনেক বেশি দুশ্চিন্তা হয় এবং এই সম্পর্কগুলিকে আমরা অনেক বেশি চিন্তা করে ফেলি এবং আমাদের এতে আমাদের জীবনযাত্রার মান ব্যাহত হয়। এবং দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে আমাদের শারীরিক অনেক উপ সামান্য ছোটো ছোটো উপসর্গ নিয়ে আমরা অনেক বেশি চিন্তা করে ফেলি, তাতেও আমাদের Overthinking অনেক বেড়ে যায়। তো সাধারণভাবে Overthinking পাশাপাশি যদি এই লক্ষণগুলিও থাকে যে মানসিক সমস্যাগুলি, তাহলে মানসিক বিশেষজ্ঞ দেখানো অতীব জরুরি এবং মানসিক বিশেষজ্ঞ দেখিয়ে Overthinking কমান এবং ভালো থাকুন। আচ্ছা, সাধারণ মানুষের ক্ষেত্রে কখন আসলে Overthinking হয় বা কী কারণে একজন সাধারণ মানুষ অনেক বেশি চিন্তা করে থাকেন? দেখা যায় যে কোনো কিছু শুরু করার পূর্বে, যেমন যে কোনো সম্পর্ক, যে কোনো পরীক্ষা, যে কোনো ইন্টারভিউতে গেলে দেখা যায় যে আমরা অনেক বেশি চিন্তা করে ফেলি। দ্বিতীয়ত, কোনো ব্যর্থতার ফলে, যেমন আমাদের ইন্টারভিউ খারাপ হলে, পরীক্ষা খারাপ হলে, সম্পর্ক বিচ্ছেদ হলেও আমরা অনেক বেশি চিন্তা করে ফেলি। যদি আমরা ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তাযুক্ত হই, পারিবারিক অর্থনৈতিক কারণে যদি আমাদের সমস্যা হয়ে থাকে, তাহলেও আমরা Overthinking করে থাকি। সবচেয়ে বেশি Overthinking একজন মানুষ করে থাকে যখন রাতে ঘুমের আগে বিছানায় শুয়ে থাকে, তখন একা থাকে, নিস্তব্ধ রাত, তখন আমাদের অনেক ধরনের চিন্তা আসে এবং সব চিন্তাগুলি পজিটিভ চিন্তা চেয়ে নেগেটিভ চিন্তা বেশি আসে এবং Overthinking বেড়ে যায়। এর ফলে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে থাকে। তারপর যদি আমরা নতুন কোনো জায়গায় যাই বা নতুন কোনো পরিবেশে খাপ খাওয়াতে যাই, তখন আমরা অনেক বেশি চিন্তা করি যে পরিবেশটা কেমন হবে, মানুষজন কেমন হবে, আমি নিজেকে মানিয়ে নিতে পারবো কেন, এই থেকে অনেক বেশি চিন্তা হয়। আরেকটি কারণে সবচেয়ে বেশি চিন্তা হয়ে থাকে সেটা হলো যে সোশ্যাল মিডিয়া। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখি মানুষের সবসময় ভালো লাগা মুহূর্ত, সব এই থেকে আমরা নিজেকে তুলনা করার চেষ্টা করি এবং আমাদের দুশ্চিন্তা আরও বেড়ে যায়। তো সবসময় যে সোশ্যাল মিডিয়া মানুষ তার ভালোর দিকটাই দেয়, কেউ কোনো সময় খারাপ দিক দেয় না। তো প্রত্যেকটা মানুষের জীবনে ভালো এবং খারাপ মেনে চলতে হয়। তো আপনাকে শুধু ভালো দিকটাকে নিজের সাথে তুলনা না করে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে। তো এই সাধারণ মানুষের উপসর্গগুলি Overthinking এর ফলে মানুষের মানসিক চাপ বাড়ে এবং দুশ্চিন্তা বাড়ে। আচ্ছা, Overthinking কি আসলে মুক্ত থাকা সম্ভব? না, Overthinking কখনো মুক্ত থাকা সম্ভব না, এটা আমাদের নিয়ন্ত্রণ করতে। কীভাবে নিয়ন্ত্রণ করব? নিচের কিছু কিছু কাজগুলো যদি আমরা করে থাকি তাহলে Overthinking থেকে আমরা মুক্ত থাকতে পারবো। প্রথম হলো মাইন্ডফুলনেস, যেটা হলো যে আমাদের সবসময় বর্তমানে থাকতে হবে, ভবিষ্যৎ এবং অতীত নিয়ে কম ভাবতে হবে। ব্রিথিং এক্সারসাইজ, যেটা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিয়মিত করলে দেখা যায় যে চিন্তা মুক্ত থাকা যায়। রাইটিং থট, আপনার যে চিন্তাগুলি আসে সেগুলি আপনাকে লিখে রাখতে হবে এবং কিছু সময় আপনাকে চিন্তা মুক্ত থাকতে হবে। টাইম লিমিট, আপনাকে একটি দিনের পাঁচ থেকে দশ মিনিট ব্যবহৃত করতে হবে, যেটা আপনি শুধু চিন্তার জন্যই করবেন, তারপর আর এই বিষয় নিয়ে আর কোনো চিন্তা করা যাবে না। অ্যাকশন টাইম, যেটা হলো যে আপনি যে কাজটা করবেন সেই কাজটা হয়তো অনেক বেশি বড় হয়ে গেলে অনেক বেশি দুশ্চিন্তা হয়, তখন কাজটা আপনি ছোট ছোট ভাগ করে করতে পারবেন। এবং দেখা যায় যে থট ডিস্ট্রাকশন, যখন আপনার চিন্তাগুলি আসবে তখন আপনি চিন্তাগুলি অন্যদিকে ধাবিত করবেন, যেমন কোনো গার্ডেনিং করতে পারেন, কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করতে পারেন, কোনো গল্প বই করতে পারেন, কারোর সাথে যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে আপনার এই চিন্তাগুলিকে যখন আসবে তখন আপনি কগনিটিভ বিহেভিয়ার থেরাপি যদি মেনে নেন তাহলে দেখবেন এই থেকে অনেক ভালো থাকবেন। তো আমরা Overthinking নিয়ন্ত্রণ করি, ভালো থাকি এবং মানসিকভাবে সুস্থ থাকি, এই কামনা করি। ধন্যবাদ।